আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তীব্র দাবদাহে জলের জন্য হাহাকার। এলাকায় নেই কোনো পিএইচই বা সাবমার্সিবল পাম্প। পাঁচ টাকা দিয়ে জল কিনে খেতে হচ্ছে এলাকাবাসীদের, এমনটি বিস্ফোরক অভিযোগ এলাকাবাসীর। দীর্ঘদিন দুয়ারে কড়া নাড়ছে পঞ্চায়েত ভোট, কিন্তু ভোট এলো ভোট গেল, জলের সমস্যার সমাধানই হয়নি। ভোটের আগে প্রতিশ্রুতির ডালি নিয়ে হাজির হবেন বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু তার কোনো প্রতিশ্রুতির বিশ্বাস করতে নারাজ এলাকাবাসী। জলের সমস্যার সমাধান না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিল গ্রামবাসী। গ্রামের সড়ক অবরোধ করে কলসি বালতি রেখে টায়ার পুড়িয়ে বিক্ষোভ। মালদা জেলার এক নম্বর হরিশ্চন্দ্রপুর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রেমাভক্তি এলাকায় শতাধিক পরিবারের বাস এই এলাকায়। বেশিরভাগ মানুষই কৃষিজীবী, দরিদ্র সীমার নিচে বসবাস করেন। ফলে বাড়িতে ব্যক্তিগতভাবে মাস সাবমার্সিবল পাম্প বা নলকূপে ব্যবহার করতেই পারেনি। এলাকা পঞ্চায়েতের পক্ষ থেকে বসানো হয়নি কোনো সাবমার্সিবল পাম্প। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে বারবার বলা সত্ত্বেও কর্ণপাত করেন না তিনি। পঞ্চায়েতের ভোট দিনক্ষণ ঘোষণা হতেই তাই বিদ্যালয়ের এলাকাবাসী এলাকাবাসীদের অভিযোগ, এলাকার একটি বিদ্যালয় থেকে জল আনতে গেলে সেখানে বারবার বাধার সম্মুখীন হতে হয়। ফলে দেখা দিয়েছে ব্যাপক জলের সংকট। এমতো অবস্থায় সমস্যার সমাধান না হলে আসন্ন পঞ্চায়েত ভোট বয়কটের ডাক এবং হুঁশিয়ারি দিয়েছেন এই গ্রামের সাধারণ মানুষ। রশিদাবাদ গ্রামের পঞ্চায়েতের তৃণমূল পরিচালিত বোর্ড, স্থানীয় পঞ্চায়েত সদস্য, শাসক দল, এলাকাবাসী ও তাদের অভিযোগ ক্ষেত্রে রাজনৈতিক স্বার্থ দেখেই কাজ করছে স্থানীয় পঞ্চায়েতের সদস্যরা। যদিও জল সংকটের কথা স্বীকার করে নিয়েছে স্থানীয় পঞ্চায়েত সদস্য। সমগ্র ঘটনায় নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ আক্রমণ করতে ছাড়েনি বিজেপিও। এলাকাবাসীদের কাছে বিজেপির নেতৃত্বের আবেদন, ভোট বয়কট না করে ভোটের মাধ্যমে জবাব দিন সঠিকভাবে। অন্যদিকে কংগ্রেস সিপিএমের কাঠগড়ায় তুলেছে তৃণমূলের ভ্রাম্যমাণ ট্যাঙ্ক করে জল পৌঁছে দেওয়া হচ্ছে এলাকায়, সাফাই তৃণমূল নেতাদের। পঞ্চায়েতের ভোটের প্রাক্কালে এই জল নিয়েই রাজনৈতিক তরজা উঠে গেছে তুঙ্গে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
কোথায় কি করব আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না জলের জন্য। সব থেকে আমাদের জলের সমস্যাটা, এমন জলের সংকট আমি মানে এত বড় হয়ে গেলাম কিন্তু জীবনে দেখিনি এই রকমের জলের সংকট। না, আমরা এই যে জলটা বর্তমানে একটু জল খাচ্ছি, তো বারোঘড়িয়া নামে একটা জায়গা আছে গ্রাম, সেখান থেকে জল নিয়ে আসি। আমাদের বাড়ি ভক্তিপুর, ভক্তিপুর পার হয়ে রন্থল যেতে হয়, রন্থল পার হয়ে বারোঘড়িয়া থেকে জল নিয়ে আসি, তারপরে আমরা রান্না করি বা খাই। এত সমস্যা।
বলছি যে এলাকার পঞ্চায়েত প্রধান কি বলছে তারা?
মেম্বার সাহেবকে আমি বলেছিলাম, এখানে না হলেও একশো লোকের সামনে কথা বলেছিলাম কুড়ি থেকে বাইশ দিন আগে। ওনাকে বললাম যে দাদা, পার্শ্ববর্তী গ্রামগুলোতে জল আসে, আমাদেরও জলের কোনো ব্যবস্থা করেন না। প্রধান সাহেবকে বলে বলছে প্রধান সাহেব নিজেই জানে না যে কোথা থেকে জল আসছে। বিডিও সাহেবকে বললাম, বিডিও সাহেবও বলছে যে কে জল
আমাদের কাছে ওই স্কুলের ই দারবান রেখেছে মাস্টাররা, ওই মাস্টারের ব- ব- বলছে যে জল দেয়, আর ওই দারবানটা বলছে কি তো পঞ্চাশ টাকা করে চাইতে হবে, তারপরে জল দিবে। হাই স্কুল পেমা পেমা মাদ্রাসা এক বানছিলে পঞ্চাশ টাকা নিবে জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এলাকায় পিএইচই সাবমার্সিবল নেই?
না, কিছু নাই আমাদের। আমাদের জল উঠছে না, কি করবো আমরা? চাল দিয়ে চাল দিয়ে আমরা খাবো না, ব- ব- ই করতে হবে, সিদ্ধ করতে হবে, তারপর তো খাবো। জল নাই আমাদের। একদিন আনছি জল, আট দিন পরে আমরা খাচ্ছি, আট দিন পরে চান করছি না।
এলাকার পঞ্চায়েত প্রধান মেম্বার কি করছে?
কিছু করছে না, ওই কিছু বলছে না, বলছে ওর কোলে জিবেলে জল আছে, ওই খাচ্ছে, আমাদেরকে ভুকায় মারছে।
মেম্বার নিজেই জানে না।
তারপরে আমাদের প্রস্তুতি দিয়েছিল যে জল, বিদ্যুৎ, মানে নানা রকমের সমস্যা আমরা মিটিয়ে দিব। প্রায় পাঁচ বছর শেষ হয়ে গেল। এবার পঞ্চায়েত ভোট সামনে আটই জুলাই, আমরা সবাই আট তারিখে গিয়ে ভোট দিতে যাব না।
বলছি পিএইচই সাবমার্সিবল নেই?
না, কিছু নাই, কিছু না, সাবমার্শাল পিএইচই কিছু নাই এখানে আমাদের।
বর্তমানে কিভাবে জল সংগ্রহ করছেন?
বর্তমানে এখন পুকুর থেকে, বর্তমানে বর্তমানে কয়েক মাস আগে আমরা পুকুর থেকে জল নিয়ে রান্না টান্না করছিলাম। বর্তমানে পুকুরের জলও শুকিয়ে গেছে, এখন জলটা খুব খারাপ হয়ে গেছে।
খাওয়ার জন্য জল
খাবার খাওয়ার জন্য দু কিলোমিটার দূর থেকে জল থেকে একটা সেলো আছে, ওই সেলো থেকে আমরা মাঠ থেকে নিয়ে এসেছিলাম। দুই একজনের বাড়িতে
মাঠের মধ্যে একটা মিনি আছে।
দুই এক থেকে দুই একটা জল উঠছিল, ওটাও বন্ধ হয়ে গেল এখন বর্তমানে এক মাস থেকে। এখন মানে একটা এখানে আমাদের স্কুল আছে পেমা ভক্তিপুরকে সাই মাদ্রাসা, ওখান থেকে আমাদের হেডমাস্টারকে বলেছিলাম, ও বলেছিল যে প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমরা যতদিন জল আসবে না ততদিন পর্যন্ত তোমরা জল নিবে। এখন শুনতে পাচ্ছি কয়েকদিন হলো, এক সপ্তাহ আগে এক সপ্তাহ থেকে বলছে যে গার্ড, যে স্কুলে গার্ড আছে পঞ্চাশ টাকা করে দিব, তারপরে জল দিব। আর চাল যাদের টাকা নাই চাল নিয়ে আসবে, তারপরে চালের বদলে তারপরে জল দিব।
আচ্ছা, কে বলছে এটা?
এটা স্কুলের গার্ডওয়ার, পেমা ভক্তিপুরকে সাই মাদ্রাসা স্কুলের।
কোন স্কুলে? তো বলি এলাকার পঞ্চায়েত প্রধান বিডিওকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, সবাইকে জানিয়েছি আমরা, সবাইকে, পুলিশ প্রশাসন থেকে, বিডিও অফিস থেকে, বিএলআর থেকে, যত মানে পানির জন্য যেটা যে যে জায়গায় যেতে হয় সব জায়গায় গেছি আমরা, কই কোনো কিছু কান দেয়নি।
কেউ কোনো পদক্ষেপ? বলছি দাদা, আটই জুলাই তো ভোট, কি করবেন?
আমরা সবাই গ্রামবাসী মিলে সবাই আমরা বিক্ষোভ করবো, বয়কট করবো, আমরা ভোট দিতে যাবো না আমরা কেউ, না দিতে যাবো না আমরা কেউ।
আটই জুলাই ভোট যাবেন না?
আমাদের তো কোনো সুবিধাই নাই। আমরা পাঁচ বছর আগে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল জল তোমাদের পিএইচই বসে যাবে, সাবমার্শাল বসবে, বিদ্যুৎ বসবে, আমাদের কিছু হয়নি। তো আমরা এখন জলের জন্য অভাবে মরছি আমরা। আমাদের ছেলে পেলেও খারাপ জল খেয়ে আমাদের সবার অসুস্থ হচ্ছে, ডাক্তারের বাড়ি যেতে হচ্ছে আমাদেরকে। আমাদেরকে এমন পরিস্থিতি হয়ে গেছে যে আমাদের সুদের পর টাকা নিয়ে তারপর যেতে হচ্ছে ডাক্তারের কাছে আমাদেরকে।
এখানে
প্রায় এখানে মুসলমান আর হিন্দু বাড়ি মিলে মোটামুটি সাড়ে চারশোর উপর আছে।
কি নাম দাদা?
ভীষণ জলকষ্ট। তো জলকষ্ট সারা পশ্চিমবঙ্গেই আছে, নাই একদম না। কিছু কিছু জায়গায় যারা সক্রিয় তারা একটু হয়তো জল পাচ্ছে, বাকি জায়গায় জল পাচ্ছে না। আর এই জলের জন্যই প্রধানমন্ত্রীর জল জীবন মিশন, তার জন্য পশ্চিমবঙ্গে প্রচুর টাকা দেওয়া হয়েছে, অনেক জায়গায় কাজ শুরু হয়েছে। আমরাও পঞ্চায়েত সদস্য হিসাবে বাড়ি বাড়ি সার্ভে করে তার লিস্ট প্রয়োগ করেছি, ইয়ে করেছি, দাখিল করেছি, কিন্তু এখনও শুরু হয়নি। চব্বিশের মধ্যে সব শুরু হয়ে যাওয়ার কথা। তো যারা জলকষ্টের জন্য নির্বাচন বয়কট করতে চাচ্ছেন তাদের জন্য একটি আবেদন, যে উপযুক্ত সময় পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়েছে, যারা এই কষ্টের সঙ্গে আমাকে আপনাদের যুক্ত করে দিয়েছে, যারা আপনাদের কথা শুনে না, তাদের ভোট বয়কট নয়, ভোট দিয়ে তাদের বিরুদ্ধে ভোট দিয়ে আর তাদেরকে ঐক্যবদ্ধ করুন, সেটাই হবে যথাযথ উত্তর। আর এটা করতে পারলেই পরবর্তীতে জল জীবন মিশন এসে যাবে। আমরা আশা করছি সৎভাবে কাজ হলে আর জল প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছাবে। প্রধানমন্ত্রীর জল জীবন স্বপ্ন হবে, জল জীবন স্বপ্ন ইয়ে স্বপ্ন হবে আর জল জীবন মিশন। আর আমরা আশা করছি প্রত্যেক মানুষ, সাধারণ মানুষ জল পাবে। তা আপনাদের উপদেশ দেব, ভোট বয়কট নয়, বিরুদ্ধে ভোট দিয়ে আর ঐক্যবদ্ধভাবে তার ফলপ্রসূ করুন এবং।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।